পাহাড় নাকি সমুদ্র, কার কাছে কোনটি বেশি পছন্দের? আমার কাছে তো দুটিই পছন্দের, কারণ দুটি সৌন্দর্য একেবারেই দুই রকম। পাহাড়ের সাথে সমুদ্রকে তুলনা করা যাবে না, সমুদ্রের সাথে পাহাড়কে তুলনা করা যাবে না। আজকে সমুদ্র নয়, পাহাড় দেখতে সিলেটের হবিগঞ্জে আমরা ঘুরতে গিয়েছিলাম। রাস্তার দুই ধারে কি সুন্দর পাহাড়, আর এই পাহাড়ের ঢালে কি সুন্দর চা বাগান, দেখেই যেন মন আর চোখটা জুড়িয়ে যাচ্ছিল। এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম সিলেটের হবিগঞ্জের the palace luxury রিসর্টে। শুরুতেই গাড়িটি চেক ইন হচ্ছে, চেকিং করা শেষ, আমরা এখন হোটেলের দিকে যাচ্ছি। সেই সময় অনেক জোরে বৃষ্টি হচ্ছিল, চারিদিকে যেটাকে ঝুম বৃষ্টি বলে, খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছিল। এই বৃষ্টির মধ্যে রিসর্টে এসেছি, আমাদের কাছে মনে হচ্ছিল আমাদের ট্যুরটা আরও বেশি ভালো লাগবে। এই রিসর্টটাও পাহাড়ের ভেতরে, যখন গাড়িটা যাচ্ছিল মনে হচ্ছিল পাহাড়ে উঠতেছি, এত বেশি ভালো লাগছিল, অদ্ভুত একটা ফিলিংস। চারিদিকে গাছ আর মাঝখানে যেন পাহাড়। এটা একটি ফাউন্টেন। এই ফাউন্টেনটা যখন রিসর্টে প্রবেশ দিব, সেই প্রবেশের প্রথমেই এই ফাউন্টেনটা। এই ফাউন্টেনটা আমার কাছে সবচেয়েতে বেশি ভালো লেগেছে। লেখা ছিল the palace, আর এই ফাউন্টেনের মাঝখানে বেশ কিছু পদ্ম ফুল ছিল। এই পদ্ম ফুলটি যেন এই রিসর্টের সৌন্দর্যটা আরও বেশি বাড়িয়ে দিয়েছে। এই কৃত্রিম ঝর্ণাটি দেখে আমি তো প্রথমে ভেবেছিলাম পাহাড় থেকে পানি পড়ছে, পরে ভালো করে দেখি এটি একটি কৃত্রিম ঝর্ণা। বাইরের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম হোটেলে। তারা আমাদেরকে welcome drinks দিয়ে welcome করে, তারপরে তাদের যেসব ফর্মালিটিস থাকে সেইগুলো আমরা ফুলফিল করে আমরা আমাদের রুমের দিকে যাব। এটা হচ্ছে তাদের ভেতরের ইন্টেরিয়র। আমার কাছে বাইরে যেমনটি সুন্দর লেগেছে, ভেতরের ইন্টেরিয়রটাও খুব বেশি ভালো লেগেছে। এটা হচ্ছে তাদের টাওয়ার বিল্ডিং। আমরা আসলে টাওয়ার বিল্ডিংয়ে ছিলাম না, আমরা ছিলাম ভিলাতে। তাদের দুই ধরনের রুম ক্যাটাগরি ছিল। এটা হচ্ছে ভিলা। আমরা আসলে এই ভিলাটাতে ছিলাম। এই ভিলাটি হচ্ছে 3 বেডরুমের একটি ভিলা। ভিলার ভেতরে অনেক ধরনের ক্যাটাগরি ছিল। আমরা যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে ফ্যামিলি ভিলা। পরিবেশটি এত বেশি সুন্দর ছিল, দেখে মনে হচ্ছিল বাইরের কোনো দেশে গিয়েছি। আমার কাছে টাওয়ার বিল্ডিংয়ের চেয়ে ফ্যামিলি ভিলাটি বেশি ভালো লেগেছে। ফ্যামিলি ভিলাটি ভালো লেগেছে এই কারণে, ফ্যামিলি ভিলাটি নিয়ে একটি ফ্যামিলি ভিলা নিলে আমি 3 বেড পেয়েছি, যার কারণে আমরা আমাদের পরিবারের সবাই একসঙ্গে থাকতে পেরেছি। আর একসঙ্গে যদি সবাই থাকা যায় তাহলে কিন্তু আড্ডাটা আরও বেশি বেড়ে যায়। এটা হচ্ছে দ্য প্যালেসের টাওয়ার বিল্ডিং। ভেতরটা একদম প্যালেসের মতো ছিল।
তাদের বুফেতে 100+ আইটেম ছিল। খাবারের মান বেশ ভালো ছিল। টাওয়ার বিল্ডিংয়ে থাকার একটি সুবিধা রয়েছে, কারণ টাওয়ার বিল্ডিংয়েই ছিল বুফে সিস্টেম, আর আপনি চাইলেও আলাকার্ট এখান থেকে নিতে পারবেন। সব কিছু মিলাই টাওয়ার বিল্ডিংও মন্দ নয়। জায়গাটি বেশ ফটোজেনিক ছিল, অনেকগুলো ফটো নিয়েছি। এইটা হচ্ছে লেক পার। বিকেলের দিকেই আমরা লেকের পাশে গিয়েছিলাম। লেক পাড়ে আপনারা চাইলে বোটিং করতে পারবেন। তার সাথে কেউ যদি মনে করে মাছ ধরবে, মাছ ধরতে চাইলে মাছ ধরার ব্যবস্থাও ছিল। অনেকে আসলে মাছ ধরতে পছন্দ করে, তাদের জন্য মাছ ধরার ব্যবস্থাও ছিল। আমার কাছে এই বিষয়টি খুব বেশি ভালো লেগেছিল। আর যদি মাছ পাওয়া যায় সেই ক্ষেত্রে আপনি ওই মাছটি তাদের থেকে কিনে নিতে হবে। আপনাকে কিন্তু ফ্রি ফ্রি তারা মাছ দিয়ে দিবে না, তার জন্য আপনাকে পে করতে হবে। বোটিংয়ের জন্য আমাদেরকে পে করতে হয়েছিল। একবার বোটিংয়ের জন্য 500 টাকা দিতে হয়েছে। তাদের এই লেক পার্কটি আমি খুব একটা এনজয় করিনি, কারণ লেকটি এত বেশি ছোট ছিল। আমার কাছে এই বিষয়টি খুব একটা ভালো লাগেনি। তারা চাইলে লেকটি আরেকটু বড় করতে পারত। তাদের এই বোটগুলো খুব একটা ভালো লাগে নাই। বোটে চড়ার ফিলিংসটাও খুব বেশি একটা ভালো ছিল না। তবে ওভারঅল সব কিছু মিলায়ে আমরা বেশ এনজয় করেছি। আমরা যখন প্রথমে বোটে চড়েছি তখন আমরা ভেবেছিলাম লেকটি বেশ বড় হবে, বাট লেকটি যে এতটা ছোট সেটা আসলে প্রথমে ভাবি নাই। লেকটা দূর থেকে মনে হচ্ছিল অনেক বড়, বাট বোটে চড়ার পরে মনে হয়েছে লেকটি বেশ ছোট। নাভান বোট চালাবে, সে নিজেই বোট চালাচ্ছিল। নাভানের বাবা বলতেছিল অনেক বোট চালানো হয়েছে, এখন চলো আমরা বোট থেকে নেমে পড়ি। নাভান এই বোট চালিয়ে ভীষণ মজা পেয়েছে। এই তো সেই লেক। কেন যেন আমার কাছে লেকটি খুব একটা ভালো লাগে নাই, খুব ছোট মনে হয়েছে। লেক পাড়ের পাশে একটি ক্যাফেটেরিয়া ছিল। ক্যাফেটেরিয়ার সামনে আমি তাকিয়ে দেখলাম একটা বানর বসে আছে। আমি তো বানর দেখে পুরোই অবাক, রিসর্টে আবার বানর থাকে। এই বানরটি দেখে আমি অবাক হই নাই, শুধু নাভানও অবাক হয়েছে। নাভান তো মহা খুশি, তার বানর মামার সঙ্গে দেখা হয়ে গেল। বারবার দেখছিল আর আমাকে বলছিল, মামি দেখো বানর, বানরকে একটা কলা খেতে দেই। আমি বলছিলাম যে না নাভান, এই বানরকে কিন্তু কলা খাওয়ানো যায় না। তবে রিসর্টের কর্মচারীরা বলছিল ওদেরকে কলা খাইতে দিলে কলা খাবে, তবে না দেওয়াটাই ভালো, যদি কিনা আক্রমণ করে বসে। তবে এরা নাকি আক্রমণ করে না। তারপরও বাবা বন্যপ্রাণী বলে কথা। এই যে নাভান কি খুশি, খুবই খুশি হয়েছে। আমরা ডাকছিলাম বানর এদিকে আসো, বানর এদিকে আসো। নাভান তো মহা খুশি। বানর দেখতে দেখতে বিকাল থেকে সন্ধ্যা হয়ে গেল। আমাদের এখন বোটিং করা শেষ। আমরা এখন তাদের অন্য সাইডগুলোতে কি আছে সেগুলো দেখার জন্য অন্য সাইডে যাব।
এটা হচ্ছে প্লান্ট দিয়ে তৈরি করা একটি হার্ট, যেটা দেখতে অদ্ভুত সুন্দর ছিল। আর রাতের অন্ধকারে আরও বেশি এটা ভালো লাগছিল। দিনের বেলা সৌন্দর্য একরকম আর রাতের বেলা সৌন্দর্য আরেক রকম। আমি যে দোলনাটিতে বসে আছি তার সামনেই বাচ্চাদের একটি প্লে জোন ছিল। নাভান এখানে খেলছিল আর আমি বসে বসে দোল খাচ্ছিলাম। আমার তো পরিবেশটি এক কথায় অসাধারণ লেগেছে। টাওয়ার বিল্ডিংয়ের সামনেই লাইটিং করা লাভ লেখা ছিল, এইটাও অসাধারণ ছিল। আমি তার সামনে দাঁড়িয়ে বেশ কিছু ফুটেজ নিলাম। আর হ্যাঁ, যারা এখনও মি অ্যান্ড my ওয়ার্ল্ডের পাশে নেই তারা চাইলে একটা ফলো দিয়ে পাশে থাকতে পারেন। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।